এখন আপনাদের দর্শন করাবো নীলমাধব মন্দির। এই নীলমাধব উড়িষ্যা রাজ্যের পুরী থেকে একশো থেকে একশো দশ কিলোমিটার দূরে কান্টিলোতে চলমান মহানদীর পাশে ব্রহ্মাদ্রি পাহাড়ে অবস্থিত। এই নীলমাধব হলেন পুরীর জগন্নাথ দেবের আদিরূপ। এই নীলমাধবকে দর্শন না করলে পুরীর জগন্নাথদেব দর্শনের পরিপূর্ণ ফল পাওয়া যায় না। আসুন এবার যেতে যেতে কিছু প্রাকৃতিক পরিবেশ দর্শন করতে করতে জেনে নেওয়া যাক এই নীলমাধব এখানে কি করে এলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ছত্রিশ বছর দ্বারকা নগরীতে রাজত্ব করেছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু যদুবংশ বাকিরা সকলে ধীরে ধীরে মদে ও দুরাচারে আসক্ত হয়ে পড়েন। তাদের নিজেদের মধ্যে পরস্পর শুরু হয় চরম কলহ। যাদবদের এমন পরিণতি মেনে নিতে পারেননি শ্রীকৃষ্ণ। তিনি রুষ্ট হয়ে সোমনাথ থেকে পাঁচ কিলোমিটার দূরে ভালুকার তীর্থে চলে আসেন। সেখানে একটি অশ্বত্থ গাছের তলায় বসে ডান পায়ের উপর বাঁ পা রেখে যোগ মুদ্রায় শোয়ার মতো করে বসে থাকেন। ঠিক সেই সময় জরা নামক একটি ব্যাধ আসেন। কৃষ্ণের পাকে দূর থেকে দেখে হরিণের মুখ ভেবে ভুল করে সোজা তীর চালিয়ে দেন। এরপর সে জরা কাছে গিয়ে বুঝতে পারেন এটা তো হরিণের মুখ নয়, স্বয়ং শ্রীকৃষ্ণের পায়ের তালুতে লেগেছে তার ছোড়া তীর। ব্যাধ ভয় পেয়ে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ জরাকে জানায় সবই তার ইচ্ছেতেই হয়েছে। তখন শ্রীকৃষ্ণের অনুরোধে অর্জুন সেই স্থানে আসেন। এই ভালুকার তীর্থ থেকে কিছু দূরে অবস্থিত ত্রিবেণী সঙ্গম, হারিণ, কাপিলা ও সরস্বতীর মহানদীর মহাসঙ্গমে শ্রীকৃষ্ণের দেহ দাহকার্য সুসম্পন্ন করেন এবং দাহকার্য সুসম্পন্ন হলেও শ্রীকৃষ্ণের নাভি কিছুতেই পুড়ছিল না। তখন আকাশ থেকে দৈববাণী হয়, প্রিয় অর্জুন, এই নাভি হলেন স্বয়ং পরম ব্রহ্ম, তাকে নষ্ট করা যায় না, তুমি বরং এটি নদীর জলে ভাসিয়ে দাও। তখন অর্জুন উপায় না পেয়ে নদীর জলে ভাসিয়ে দেন। আবার কারো কারো মতে অর্জুন শ্রীকৃষ্ণের শরীর দাহ করতে না পেরে নদীতে ভাসিয়ে দেন। সেই শরীর পরিবর্তন হতে হতে নীল কাষ্ঠরূপে পরিবর্তিত হয়। আবার অনেকে বলেন শ্রীকৃষ্ণের হৃদয় দাহ না হওয়ার জন্য সেটা নদীর জলে ভাসিয়ে দেন। প্রিয় সখা অর্জুন, শ্রীকৃষ্ণের নাভি হৃদয় যাই হোক না কেন সেটা ভাসতে ভাসতে চলতে থাকে। জরা ব্যাধ তার পিছু পিছু ছুটল। অনেক দিন ধরে চলতে চলতে জরা ব্যাধ ক্লান্ত হয়ে অচৈতন্য হয়ে এই পুরীর নিকট মহানদীর তীরে এই ত্রিবেণী সঙ্গমের নিকট এই কান্টিলোতে এসে উপস্থিত হলো। যখন তার চৈতন্য হলো, দেখলো মহানদীর জল থেকে একটি উজ্জ্বল জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। সে কাছে গিয়ে দেখলো শ্রীকৃষ্ণের নাভি বা হৃদয় থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে।
এবং তখন আকাশ থেকে দৈববাণী হলো, এই বস্তুকে নিয়ে তুমি জঙ্গলে গুহার মধ্যে রেখে পুজো অর্চনা করো, আমি তোমার কাছ থেকে পুজো চাই। তখন সে জরা ব্যাধ কৃষ্ণের কাছে বা কৃষ্ণের নাভি বা হৃদয় নিয়ে এই মহানদীর তীরে এই ব্রহ্মাদ্রি ও হিমাদ্রি এই দুই পাহাড়ের মধ্যবর্তী অরণ্যে গুহায়, তার বর্তমান নাম কান্টিল্য স্থানে খুব গোপনভাবে চারিদিক পাহাড় ঘেরা কাঁটা ঝোপঝাড় বিশিষ্ট লোকচক্ষুর অন্তরালে তাকে রেখে তার আরাধনা করতে লাগলেন। আর এই দেবতার নাম হলো নীলমাধব। আর এই নীলমাধব হলেন ভগবান নারায়ণ। আমরা যত জায়গায় যাই সব জায়গায় নারায়ণ শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে দাঁড়িয়ে থাকেন। এখানে যে নীলমাধব রয়েছেন, উপরে দুই হাতে শঙ্খচক্র আছে, নিচের দুই হাতে গদা পদ্ম নেই। সেখানে লক্ষ্মী সরস্বতীর মাথার উপর হাত দিয়ে আছেন। আমরা পরিশ্রম করলে আপনা আপনি ঘাম উৎপন্ন হয়, ঠিক সেই রকমই ভগবান নীলমাধবের ঘাম উৎপাদিত হয় বিন্দু বিন্দু। আর এই বিন্দু বিন্দু ঘাম দিয়ে দক্ষিণ চরণ বেয়ে নদীতে প্রবাহিত হয়। ইনি হলেন আদি স্বর্গের নারায়ণ। এই ব্যাধ শবর জনজাতি হওয়ায় পুজো আচার কিছুই জানত না। সে শুধু পশু শিকার করে জীবিকা নির্বাহ করত। সে এই নীলমাধবের তাদের ভাষায় নাম দিলেন কিতুং। একদিন আকাশ থেকে দৈববাণী হলো, শোনো ব্যাধ, তুমি প্রত্যেক দিন এখানে আসবে আর আমার পুজো অর্চনা করবে। শুনে ব্যাধ বলল, আমি তো শবর জাতির লোক আছি, আমি কি করে আপনাকে পুজো করব? আপনাকে তো ব্রাহ্মণ লোক পুজো করবেন। নীলমাধব বললেন, সারা জঙ্গলে যত ফলমূল আছে সব কিছু নিয়ে আসবে এখানে, আর আমার কাছে সমর্পণ করে দিয়ে যাবে। এখানে ব্রহ্মা এসে আমার পুজো করবেন। প্রথমে নীলমাধবকে ব্রহ্মা পুজো করেছিলেন বলে এই পাহাড়টির নাম ব্রহ্মাদ্রি পাহাড়। এই ব্রহ্মাদ্রি পাহাড়ের গুহায় সবসময় স্বর্গের নানা দেবদেবী যাওয়া আসা ছিল। এই রকমই কিছুকাল ব্রহ্মা পুজো করার পর একদিন আকাশ থেকে দৈববাণী হলো, এখন থেকে ব্যাধ তুমি পুজো করবে, তোমাকে কোনো মন্ত্র বলতে হবে না, তোমাকে কোনো আচার আচরণ করতে হবে না, তুমি শুধু জঙ্গল থেকে ফলমূল এনে আমাকে নিবেদন করবে। আজ থেকে আমি তোমার কাছ থেকে পুজো গ্রহণ করব। তখন থেকে এই ব্যাধ নিয়মিতই নীলমাধবের পুজো অর্চনা নিজের মতো করে করছিল। এরপর তার মৃত্যুর পর বংশ পরম্পরায় প্রধান পুরুষেরা এই গুহার মধ্যে গিয়ে এই কিতুং ঠাকুরের পুজো করত। সেই রকমই তার এক বংশ ছিলেন বিশ্ববসু, শবর জনজাতিদের প্রধান ছিলেন তিনি। তিনি প্রত্যেক দিন এখানে আসতেন, এসে বনের ফলমূল তুলে পেরে এনে পুজো করে সে প্রসাদ সঙ্গে নিয়ে প্রত্যেক দিন বাড়িতে যেতেন। এটাই ছিল বিশ্ববসুর প্রত্যহ কাজ শিকার করার পর।
এইদিকে পুরীতে সে সময় ইন্দ্রদ্যুম্ন নামক এক পরম বিষ্ণু সেবক রাজা ছিলেন। তিনি যখন ঘুমিয়েছিলেন তখন স্বপ্নাদেশ পান, শোনো ইন্দ্রদ্যুম্ন, ব্রহ্মাদি পাহাড়ের উপরে আমি নীলমাধব রূপে আছি, তুমি আমাকে নিয়ে যাও এবং নিয়ে এসে মন্দির স্থাপন করে পুজো অর্চনা করো। রাজা ইন্দ্রদ্যুম্নর ঘুম ভেঙে গেল। এই ব্রহ্মাদি পাহাড় কোথায় রয়েছে তিনি তো সেটা জানতেন না। সেই জন্য তিনি চারিদিকে লোক পাঠালেন সে পাহাড়টিকে খুঁজে বের করার জন্য। এখানে এসেছিলেন বিদ্যাপতি, রাজপুরোহিতের ভাই। তিনি নীলমাধবকে খুঁজে বের হওয়ার সময় প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি নীলমাধবকে খুঁজে না পেলে রাজার কাছে মুখ দেখাবেন না। আগের যুগে তো গাড়ি ঘোড়া কিছুই ছিল না, তাই তিনি হেঁটে হেঁটে আসছিলেন। শবররাজ বিশ্ববসু এক মেয়ে ছিল, তার নাম ছিল ললিতা। সে প্রত্যেক দিন মহানদীতে স্নান করতে আসতো। ওই দিনও সে নদীতে স্নান করতে এসেছিল। স্নান করতে করতে সে সময় হঠাৎই নদীতে জোয়ারের চোটে নদীর জল বেড়ে যায় এবং জলে ভেসে যেতে লাগলো সে। বিদ্যাপতিও নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছিল সে সময়। তখন বিদ্যাপতি তাকে উদ্ধার করে নিয়ে আসে ললিতাদের বাড়িতে। বাড়িতে গিয়ে ললিতা তার পিতা শবররাজ বিশ্ববসুকে সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে বিশ্ববসু বিদ্যাপতিকে বলল, আমাদের জাতিতে একটা নিয়ম আছে, কোনো ছেলে যদি কোনো মেয়েকে স্পর্শ করে তাহলে তাকে বিয়ে করতে হবে, বিয়ে না করলে তোমাকে আমরা মেরে দেব। এ কথা শুনে বিদ্যাপতি চিন্তায় পড়ে গেলেন এবং মনে মনে ভাবলেন, আমি তো নীলমাধবকে উদ্ধার করতে পারলাম না, তাহলে রাজার কাছে গিয়ে কি করব। কিছু সময় পর বিদ্যাপতি বিয়ে করতে রাজি হলেন আর বললেন, বিয়ে করে এখানে ঘর জামাই হয়ে থাকব। এরপর বিয়ে করে ঘর জামাই হয়ে থাকলেন তিনি। কয়েকদিন ধরে বিদ্যাপতি লক্ষ্য করলেন যে বিশ্ববসু খুব সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিন কোথায় যেন যান, আবার যখন বাড়িতে ফিরে আসেন তখন সঙ্গে সুগন্ধযুক্ত প্রসাদ নিয়ে আসেন। বিদ্যাপতি ভাবলেন, এ তো শবর লোক আছে, কোথায় শিকার শিকার করে মাংস টাংস নিয়ে আসবে, তা না করে এ তো সুন্দর সুগন্ধযুক্ত প্রসাদ কোথায় থেকে নিয়ে আসে, এত সুগন্ধযুক্ত বিষ্ণুপ্রসাদ কোথায় পাচ্ছে? একদিন কৌতূহল বশত ললিতাকে জিজ্ঞাসা করে বসলেন বিদ্যাপতি, তোমার পিতা কোথায় যায়, কোথায় থেকে সুগন্ধযুক্ত প্রসাদ নিয়ে আসেন? তখন ললিতা বলল, আমার বাবা প্রত্যেক দিন নীলমাধবকে পুজো করতে যান আর পুজো শেষ করে প্রসাদ নিয়ে আসেন। বিদ্যাপতি এসব শুনে আর বললেন না যে নীলমাধবের সন্ধানে এসেছেন। বিদ্যাপতি বললেন, আমি যাব নীলমাধবকে দর্শন করতে। নীলমাধব দেখতে কেমন, কোথায় আছে, সে জায়গাটি কীরকম আছে, যাব দর্শন করে আসব।
ললিতা শুনে বললেন, এটা অসম্ভব, এটা বাবা ছাড়া আর কেউই নীলমাধব দর্শন করতে পারেন না। সে এক পাহাড়ের গুহার মধ্যে আছে, বাবার ধ্যান জ্ঞান এই নীলমাধব, বাবা কাউকে নীলমাধব দর্শন করাননি। তখন বিদ্যাপতি আর ললিতার মধ্যে তুমুল গণ্ডগোল চলছে নীলমাধবকে দর্শন করা নিয়ে। কয়েকদিন গণ্ডগোল চলার পরে বিশ্ববসু সব কিছু জানতে পেরে বিদ্যাপতিকে ডেকে বললেন, শোনো বিদ্যাপতি, আমি তোমাকে নিয়ে যেতে পারি একটা শর্তের বিনিময়ে। বিদ্যাপতি বললেন, আপনার সব শর্ত আমি মেনে নেব, আপনি যেমন চাইবেন তেমনটাই হবে। তখন বিশ্ববসু বললেন, আমি তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু রাস্তা দেখাবো না, তোমার চোখে পটি বেঁধে নিয়ে যাব, সেখানে গিয়ে তুমি নীলমাধবকে দর্শন করবে, তারপর আবার পটি বেঁধে বাড়িতে নিয়ে আসবো। বিদ্যাপতি রাজি হয়ে যায়। চোখে পটি বেঁধে বিদ্যাপতির হাত ধরে বিশ্ববসু নীলমাধবের কাছে নিয়ে যায়। যাওয়ার সময় খুব বুদ্ধি করে বিদ্যাপতি পুটলিতে করে সরিষার দানা নিয়ে যায়, আর পথে সেটা হাঁটতে হাঁটতে তিনি সরিষার দানাগুলিকে ফেলতে ফেলতে যায়, এক সারিভাবে গুহা পর্যন্ত চলে যায়। এরপর বিশ্ববসুর সঙ্গে নীলমাধব দর্শন করে মহানদীতে স্নান করে অনেক ঘোরাঘুরি করে আবার চোখে পট্টি বেঁধে বাড়িতে ফিরে আসেন। এইভাবে কিছুদিন কেটে যায়। তারপর একদিন বৃষ্টি হয়, সেই বৃষ্টির জল পেয়ে সে সরষা দানাগুলি গাছে পরিণত হয়ে যায়। তারপর কিছুদিন পর বিদ্যাপতি ভাবে, সরষাগুলো তো এখন গাছে পরিণত হয়ে গেছে, আমি নীলমাধবকে নিতে এসেছি, এখনই তো সুযোগ নীলমাধবকে নিয়ে যাওয়ার। পূর্ণিমার রাতে ভাবছে, আজ তো পূর্ণিমা রাত, আজ জঙ্গলে কেউ শিকার করতেও যাবে না, তাছাড়া সরিষার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, পরিষ্কার দেখা যাবে, আমি খুব সহজেই গুহাতে পৌঁছে যাব। আজ রাতেই নীলমাধবকে নিয়ে চলে যাব রাজার কাছে। রাজা আমাকে দেখে কতই না আনন্দিত হবেন এবং আমাকে নানা পুরস্কার আদি দেবেন। এই ভেবে বিদ্যাপতির বেরিয়ে পড়লেন। সারি সারি গাছগুলিকে লক্ষ্য করতে করতে গুহার মধ্যে চলে এলেন এবং গুহার মধ্যে এসে নীলমাধবকে ধরে তার মধ্যে খুব অহংকার হয়ে গেল, সে ভাবছে কি না পেয়ে গেলাম। এইরকম পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে নীলমাধব সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে আকাশ থেকে দৈববাণী হলো, শোনো বিদ্যাপতি, তুমি চলে যাও, আমি তোমার সঙ্গে যাব না। আমার আদেশে একটি কাঠ মহানদীতে ভেসে আসবে, সে কাঠ দিয়ে তিনটি দারু মূর্তি তৈরি করে আমার পুজো করো, তুমি ফিরে যাও আর ফিরে গিয়ে রাজাকে এসব কথা বলো। এইসব কথা শুনে বিদ্যাপতি চলে গেলেন রাজার কাছে এবং রাজাকে সব কথা খুলে বললেন। সমস্ত কথা শুনে রাজা তার পত্নী গুন্ডিচা সহ প্রচুর সৈন্যদল, হাতি ঘোড়া নিয়ে চললেন মহানদীর তীরে। সেখানে গিয়ে দেখলেন সত্যি সত্যি একটি নিম কাঠের একটি বড় গুড়ি এসে ঠেকেছে রাজা সৈন্যদের দ্বারা সেই গুড়ি তোলার চেষ্টা করলেন, কিন্তু তুলতে পারলেন না। অনেক অনেক হাতি ঘোড়া লাগিয়েও নদী থেকে কাঠের গুঁড়ি তোলা সম্ভব হলো না। তখন রাজা হতাশ হয়ে কান্না করতে করতে নারায়ণের নাম করতে লাগলেন। এমন সময় আকাশ থেকে দৈববাণী হলো, শোনো রাজন, আমি এভাবে যাব না, আমার পরম সেবক শবর রাজা বিশ্ববসুকে ডেকে আনো। সে একদিকে ধরবে আর এই ব্রাহ্মণ বিদ্যাপতি একদিকে ধরবে, তাহলেই আমি যাব। এই দৈববাণী শোনার সঙ্গে সঙ্গে রাজা ইন্দ্রদ্যুম্ন শবর রাজকে আনার ব্যবস্থা করলেন। তারপর শবর রাজ বিশ্ববসু একদিকে, অন্যদিকে বিদ্যাপতি ধরে সহজে কাঠখণ্ডটি নদী থেকে তুলে আনলেন। তারপর রাজ্যের সকল প্রজা ব্রাহ্মণদের নিয়ে সকলে মিলে মহানন্দে কাষ্ঠখণ্ডটি উলুধ্বনি ও শঙ্খ বাজিয়ে পুরীর মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তারপর তো পুরীর বিগ্রহ তৈরি হলো, তৈরি হয়ে পুজো অর্চনা চলল। এইদিকে নীলমাধব এখানে থেকে গেলেন। এটাই হলো নীলমাধব সংক্ষিপ্ত ইতিহাস। এবার আসুন মন্দিরটি দর্শন করি। এই মন্দিরটি একটি পাহাড়ের টিলার মধ্যে অবস্থিত, তাই একটু কষ্ট করে মন্দিরে উঠতে হবে। মূল মন্দিরটি নীলমাধবের, পাশে রয়েছে জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের মন্দির। একটু পেছনে রয়েছে মাতা বিমলার মন্দির। এই মন্দিরটি গঠন পুরীর জগন্নাথ মন্দিরের মতোই। মন্দিরের পাশে সিঁড়ি বেয়ে গেলে এখানকার বিখ্যাত নদী মহানদী দেখতে পাবেন, যেটাকে এখানকার মানুষেরা গঙ্গা দেবীর মতো বা গঙ্গা নদীর মতো পবিত্র বলে মনে করেন। এক সময় এই গুপ্ত স্থানে, এই কাঁটা ঝোপঝাড় স্থানে লোকচক্ষুর অন্তরালে অনেক সময়কাল আগে থেকে পূজিত হয়ে আসছেন এই নীলমাধব। পুরী থেকে কিভাবে যাবেন? পুরী থেকে সরাসরি একটি বাসই রয়েছে, যেটা পুরী বাস স্ট্যান্ড থেকে খুব সকালে যায়, আর কোনো সরাসরি কোনো বাস নেই। কিন্তু পুরী ভুবনেশ্বর বাইপাস হয়েও যাওয়া যায়। পুরী থেকে বাসে উঠে প্রথমে পিপলি বাস স্ট্যান্ডে নামতে হবে, সেখান থেকে জাটনি হয়ে খড়দায় গিয়ে বাস ধরতে হবে কান্টলোতে যাওয়ার জন্য। লোকাল বাসে গেলে সকাল সকাল যেতে হবে, তা না হলে ফিরতে অসুবিধা হতে পারে। এক থেকে দেড় ঘন্টার পর পর বাস পাওয়া যায়। ফেরার সময় পিপলি হয়ে ফিরলে পিপলির কাছে বাইপাসে যেতে হবে, সেখান থেকে বাস অ্যাভেলেবেল। পিপলিতে সন্ধ্যের সময় বাস কম পাওয়া যায়, সেটা বাইপাস দিয়ে আপনাকে যেতে হবে। বাইপাসের দূরত্ব দুই তিন কিলোমিটারের মতো। এছাড়া ভুবনেশ্বর থেকে সরাসরি কান্টিলোতে আসতে পারেন আপনারা, আশি কিলোমিটার মতো পথ রয়েছে, দু তিন ঘন্টার পথ। এছাড়া ট্রেনে করে আসতে পারেন পুরী থেকে খড়দাতে, খড়দা থেকে বাসে কান্টিলোতে। এছাড়া ভুবনেশ্বর থেকে খড়দাতে এবং খড়দা থেকে বাসে কান্টিলোতে আসতে পারেন। এছাড়াও আপনারা রিজার্ভ গাড়িতেও আসতে পারেন, চার থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ পড়বে। সময় নিয়ে বেরোবেন, সকাল সকাল বেরোবেন। এছাড়াও থাকতে গেলে থাকতে পারবেন, পাঁচ ছশো টাকার মধ্যে ভালো ভালো ঘর পেয়ে যাবেন। এছাড়াও এখানে প্রসাদ পাবেন।
এবং প্রসাদও খেতে পারেন আপনারা। ধন্যবাদ।